শরীয়তপুর আইনজীবী সমিতির নির্বাচনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ চোদ্দ পদে বিএনপি নির্বাচিত হয়েছেন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ পনেরো পদে বিএনপি গণ অধিকার পরিষদ সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এর মধ্যে চোদ্দটি পদে বিএনপি সমর্থিত প্রার্থী এবং একটি পদে গণ অধিকার পরিষদ সমর্থিত প্রার্থী নির্বাচিত হয়েছেন। বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রধান নির্বাচন commissioner senior advocate Mohammad Sirajul Haque Akon এসব তথ্য নিশ্চিত করেন।
Audio Jungle. Audio Jungle.